আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাগেরহাট নতুন কোর্টের সামনে। তো এইটা হচ্ছে খুলনা পিরোজপুর মহাসড়ক। তো আমি আজকে একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আমার ডান পাশে এটা হচ্ছে বাগের খান জাহান আলী ডিগ্রি কলেজ। তো আপনারা নিশ্চয়ই জানেন যে বাগেরহাট শহরে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ এবং ষাট গম্বুজ মসজিদ। তো আমি এখন যাচ্ছি হচ্ছে হজরত ঠান্ডা পীর সাহেবের মাজার শরীফে। তো বাগেরহাটে অনেক মাজার আছে, অনেক মসজিদ আছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো, বাগেরহাটের সৌন্দর্য, বাগেরহাটের ঐতিহ্য। তো বাগেরহাট খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজারের পূর্ব দক্ষিণ কোণে ঠান্ডা পীরের মাজারটি অবস্থিত। আর এটা হচ্ছে খুলনা বরিশাল বা খুলনা পিরোজপুর মহাসড়কের পাশেই অবস্থিত। পনেরোশত শতাব্দীতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহে যখন এই বাগেরহাটে আসেন, তার সফর সঙ্গী হিসেবে হজরত ঠান্ডা পীর সাহেব এই অঞ্চলে উনি আগমন করেন। প্রতিদিন অসংখ্য মানুষ মাজার জিয়ারতের জন্য আসেন। তো এখানে আরও মাজার আছে, যেটা হচ্ছে পাগলা পীরের মাজার, আগুন পীরের মাজার, ঠান্ডা পীরের মাজার, আরও অনেক মসজিদ আছে। আমি এক এক করে প্রত্যেকটা জায়গায় যাব এবং সেখানের যে সৌন্দর্য, ঐতিহ্য, এটাগুলো তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আমি প্রায় চলে আসছি। এই হাইওয়ে থেকে বাম দিকে একটা ছোট্ট রোড নেমে গেছে, এই রোড নিয়ে আমি সামনে এগোবো।
তো এই যে বাম দিকে যে রোডটা চলে গেছে, আমি এখন এই বাম দিকে যাব। এই সামনে যে দরগা মাজারের মোড়, মাজারের মোড় থেকেও মাজারে ঢোকা যায়। আর এদিকে হচ্ছে খুলনা, সামনে মাজারের মোড়। আমি এখন বাম দিকে যাব। এই বাম দিক থেকেও খানজাহান আলী মাজারে যাওয়া যায়। তো এই যে ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে হযরত ঠান্ডা পীর রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ, রণবিজয়পুর, বাগেরহাট সদর। খাদেম হচ্ছে নাজিম শেখ।
শান্ত শেখ।
তো এখানে নামাজের স্থানও আছে। তো আমি এখন আপনাদেরকে ভিতরের কিছু অংশ ঘুরে দেখাবো। তো এইটা হচ্ছে হযরত ঠান্ডা পীরের রহমতুল্লাহ আলাইহের মাজার। এই দিক থেকে খানজাহান আলী মাজারে যাওয়া যায়। আর এই দিক হচ্ছে হাইওয়ে, হাইওয়ের পাশেই অবস্থিত। আমি এখন ভিতরে আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে একটা নামাজের স্থান আছে, এখানে দুইটা কবর আছে, একটা তিনটে। আঙ্কেল, বড় কবরটা তো ঠান্ডা পীর সাহেবের মাজার, আর ছোট যে দুটো আছে এনার শিষ্য। ও, এই পাশে একজন আর সামনে একজন।
তুমি কিছু খাবা?
না আঙ্কেল, আপনি কতদিন ধরে আছেন এ জায়গা?
কয়েক মাস হয়েছে,
জি।
মাসের বেশি হয়েছে।
ও আচ্ছা, আর আগে কি অন্য লোক ছিল কেউ?
না, এরকম এখন ত্যাগী লোক নাই তো, আগে যারা ছিল তারা মারা গেছে।
জি। ও, অন্য যারা খাদেম ছিল তারা মারা গেছে তাহলে?
ত্যাগী আর ভোগী না, দুইটা শিক্ষিত না তুমি।
জি।
মানুষ হলে ত্যাগী আর ভোগী, হেজবুল শয়তান হেজবুল মাওলা।
আচ্ছা আচ্ছা,
রাত দিন বাপ মা দুই পাট না।
দুই পার্ট।
হ্যাঁ, এখন আর ত্যাগী লোক পাওয়া যায় না এই খুলনা বিভাগে। আড়াই কোটি লোক, একটা লোক ত্যাগী লোক পাবা না। মাজারে যাও দেখ পাওয়া নাই।
হ্যাঁ। আচ্ছা।
পূর্ণিমা আইলে কিছু গরিব আছে না, বর্জনে লাগবে।
হ্যাঁ, পূর্ণিমার সময় তো অনেক লোক আসে এখানে,
হ্যাঁ, লোক মানে নিম্ন শ্রেণী হেরা।
নিম্ন শ্রেণীর লোক।
হ্যাঁ হ্যাঁ, নিম্ন শ্রেণী বেশি লোক। আমি তো ওই পূর্ণিমার সময় উপরে উঠে যাই, যারা বুঝি একসাথে করিতে হয় তারা এখন কমবে আনে।
আপনার পাগলা পীরের মাজারে ওই যা দেখলাম পূর্ণিমার সময় মহিলারা একেবারে ভরে গেছে ভিতরে।
হুম, আমি এই যে থাই, আর এই যে একটু লোক কম থাকে, যা এই জায়গায় মহিলারা কে যা বাথরুমের ব্যবস্থা নাই, এই যে আই চললে
হ্যাঁ। ও আচ্ছা।
পূর্ণিমার আগের দিন জুম্মা, জুম্মা ভরি এই জায়গায় আইসি, পূর্ণিমা টুর্ণিমা গেছে, এই করে জাহান নাম তো বেপরটা দিবি ওইগুলো দাস।
জি। হ্যাঁ, বেপর্দা হয়ে থাকে সব।
আরে কোন আমাকে বাড়ি নিতে আসে আর একজন আসছে না। আমাকে বাড়ি যেই দাও মাদ্রাসা মসজিদ পুরানি বাড়ি, হুম, তাদের সব জাহান নাম।
জি
আমি ষাট বছর নাম ছিল, ষাট বছরের তিরিশ বছর সব সারিয়ে দেওয়া লাগবে। ক্যা আধ্যাত্মিক লাইন হইল স্বপ্ন আর মোরাকা।
ঠিক। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান দরবেশ।
মশিউর রহমান দরবেশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল থাকেন, পরে দেখা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম। আব্বা মা আছে না?
জি, আব্বা নেই, আম্মা আছে।
আর ও তাহলে মক্কা শরীফে গেছে, মদিনে আছে।
জি। তো এই হচ্ছে ঠান্ডা পীরের মাজার। আজকে আমরা এটা দেখলাম। অন্য একদিন অন্য আরেকটা মাজারে যাব। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।